আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার ননদ আমাকে রান্না শিখাবে। তো ওরা যেভাবে গ্রামে রান্না করে কলমি শাক মাছ দিয়ে ভেঙে বা আস্ত রেখে ওইভাবেই রান্না করা শিখাবে। আর আমার হাজব্যান্ড ওর বোনের কাছ থেকে খেতে চেয়েছে, বলতেছে যে মা যেভাবে রান্না করে কলমি শাকটা ওইভাবে কি পারিস কি না। তো বলছে হ্যাঁ পারি। তো ওইভাবেই রান্না করে দেখাবে। চলুন আজকে আমরা দেখি কিভাবে রান্না করে। আর এইখানে আমরা কাটা হচ্ছে, আমরা আমরা খাচ্ছি। আপনারা কারা কারা আমরা পছন্দ করেন আমাকে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই মিলে গরমকালে আমরা আম ভর্তা এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি, আমার ননদ, আমার ছেলে মেয়ে সবাই মিলে এই ভর্তাটা খাচ্ছি। এখন আমরা শাক রান্না করব, তো চলুন দেখি।
তাড়াতাড়ি আসতেছে। এই পাটায় তো মশলা বাটা ভারী কষ্ট।
হ্যাঁ,
মুড়ার জন্য তবে
ওই মাছ মাছ নাহলে কষাই দিই, চিংড়ি মাছ, এই মাছ। এটা কি করবো আগে ভাজা উঠা দিব, উঠাবো। ওদের সাথে যাব। আবার তো বৃষ্টি হইতাছে,
জ্বালা
যাবা তো। আচ্ছা তোর বাবা বের হোক, তুমি রেডি হইতে থাকো।
এটাই উঠে গেল।
এখানে কি মাছ আলু সব একসাথে দিয়ে হলুদ দিয়ে মাখাইতেছে।
আর মাছ আলু আর ওই যে একটু পেঁয়াজ রসুন কাটতে দিছি আর কাঁচামরিচ ফাড়া সেটে আর একটু হলুদ দিই।
হুম, আচ্ছা, গুঁড়া মরিচ দিবা না তো? না,
না, আমার হাত দেয়
ভাজাটা দেখো কতটুকু ভাজবো।
না, আরো বাঁচতে হবে তো, লাল হয়ে যাবে একদম বাদামি কালার।
এটা উঠায় এখন বাইটা ফেলবা।
হুম,
হ্যাঁ, এই চুলার তাপটা আসে বেশি। এটা কি আবার উঠাই ফেলবা ভাইজা?
শাক না, শাক না হলে মাছ উঠাই ফেলতাম। শাক না, শাকে তো মাছ উঠানো লাগবে না।
ও
শাক না হলে অন্য কোনো শক্ত তরকারি হলে উঠাই ফেলতে হয়। এবার জিরে কই করতে গেলে আরো বেশি ঝামেলা।
ও রেডি হইছ? দাঁড়াও,
না, চল আমি দেখে নিতে পারি কিনা।
ওই।
একদম জানো দেখি একবারই নেইনি।
দিলে
আপনারা বেরোবেন হাতে ময়লা।
ঢেকে দিব।
হয় শাক দিলে একবার পানি দিলে হয়ে যেত, আলু না আলু গলবে না, তাই একটু হালকা কষাই ফেলবে।
হুম, ওই কুচি করা লাগবে না, আস্তে আস্তে না?
হয় ওটা তো বাজি, আমরা শাকে এইভাবে দিই না, আপনারা কি আনেন আমি জানি না।
আমরা আবার একটু দুই ভাগ করে দিই।
এই তো দুই ভাগই তো করা একটা আগা,
ও
এই যে এই জায়গা ওই যে মাছ। তো এই শাকে একটু পাতা বেশি না, এই জন্য এরকম দেখা যাচ্ছে। এবার আপনি একটু নাড়াই দেন।
লবণ দিব নাকি দেওয়া ছিল?
না লবণ পরিমাণ মতো পরে এই যে খাইয়ে একটু টেস্ট করে দেখ, ঝোল খাইয়ে দেখবেন।
হ্যাঁ, শাকটা কমলে।
হয় একদম তরকারি হয়ে গেলে মশলা দেওয়ার সময় দেখবেন।
মাছ কি আস্তা থাকবো নাকি ভাঙবো?
আজ তো থাকবে না, জেল মাছ না, আর চাষের বাটি কিরম চুলোয় দিলে আর শক্ত হয়ে যায়। এবার আপনি ডাইকে দেন, আপনার মোবাইল এবার সরাই রেস্টে নিয়ে যান, পরে মশলা দেওয়ার সময় নিয়ে আসেন।
এত তো তরকারি কেমন কেমন
তাই তো দেখতেছি।
ওইটা ওইটা জেঠিমা কইলে
তুই শাক আরো নিতি।
আমরা কম কম রান্ধি না, বুঝি না, ওই জন্য আপনি ওটা দিয়ে দেন।
এই পুরো মশলাটা দিয়ে দিব, বাটা মশলা।
হুম হুম
যাও বলো।
এমন করে আস্তে আস্তে না পানি যেদিকে এদিকে না। এবারে ওই মশলা, এই মশলাটা দিয়ে দুই তিন মিনিট জাল হলে নামাই ফেললে হয়ে যায়।
হুম
আর শাকের তরকারিতে একটু ঝোল কম রাখতে হবে।
হুম এখন শুধু একটু জাল হবে, শেষ।
হ্যাঁ শেষ। এবার আমি একটু দেখো খালি লবণ হয়েছে না।
শাক একদম অল্প হয়ে গেছে, ও ভাবছে বেশি মানুষ না, কিন্তু ঘ্রাণটা কি সুন্দর। তো শাকের এই তরকারিটা অনেক মজা হয়েছিল, আমরা যখন খেয়েছি অনেক ভালো লেগেছে। আর দূর থেকেই যখন রান্না করা হচ্ছিল এত ঘ্রাণ বের হতেছিল। আসলে গ্রামের যে রান্নাটা ওইটা কিন্তু খুব ভালো লাগে ওনারা যেভাবে রান্না করে। আর ওর ভাইয়া তো মানে খেয়ে মনে হয়েছে যে শান্তি পাইছে, মনের যে একটা আত্মতৃপ্তি, ওই তৃপ্তটা মানে তৃপ্তিটা পেয়েছে। আর তাছাড়া গ্রামে যে রান্না করে ওইগুলার তো আরও টাটকা থাকে, ওইগুলো খেতে আরও মজা হয়। আর ও তো গ্রামের ছেলে, তো ওর মায়ের হাতের রান্না খেতে খেতে হয়তো বা অভ্যস্ত হয়ে গেছে, এই জন্য আমাদের রান্নাটা খুব বেশি একটা ভালো লাগে না, তারপরেও বাধ্য হয়ে খেতে হয়। আর আমিও চেষ্টা করি ওইভাবেই রান্না করার। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।